যারা স্মোক করে, ঠিক আছে, তাদের কিন্তু আসলে মানে স্মোক করাটা একটা নেশা। যারা পান খায় তাদের কিন্তু পান খাওয়াটা একটা নেশা। ইভেন যারা বই পড়ে তাদেরও কিন্তু বই পড়ার একটা নেশা। তো আসলে ওরকমই বলতে পারেন যে ট্যুর করা, বিশেষ করে লং ট্যুর, এটা আমার এখন একটা নেশা। Hey everyone, welcome to my Facebook page and YouTube channel The Bike Rider. অনেক দিন পরে মোটো ব্লগিং শুরু করছি, কারণ সিলেট সুনামগঞ্জ ট্যুরের পর আর মোটো ব্লগিং করা হয় নাই ব্যস্ততার কারণে। তো আজকে প্রায় অনেক দিন পরে মোটো ব্লগিং করতে বের হলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আর আমাকে অনেকেই বলে যে এই যে এত ঘোরাঘুরি করি, ট্যুর করি, এতে আসলে কী লাভ? এই যে বিভিন্ন জায়গায় ট্যুর দেই, টাকা অপচয় হয়, সময়ের অপচয় হয়, তো এটা আসলে কোনো তো লাভ নেই। তো আমি তাদের এই মন্তব্যকে অনেক রেসপেক্ট করি যে হয়তো তারা আমার ভালোর জন্যই আমাকে এগুলো বলতেছে, কিন্তু আমি বলতে চাই আসলে ট্যুর এটা একটা মানসিক প্রশান্তি। যারা ট্যুর করে বা যারা ভ্রমণ করে একমাত্র তারাই বুঝবে যে ভ্রমণে আসলে কতটুকু প্রশান্তি লাগে। আমরা সবসময় কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, কেউ অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি। আমরা অনেকে সকালে বের হয়ে যাই, আবার সন্ধ্যাবেলা বাসায় আসি, রাতে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যাই। তো ইভেন আমাদের এরকমই চলতে থাকে। অনেকে হয়তো সপ্তাহে 2 দিন বন্ধ পায়, আবার অনেকে সপ্তাহে একদিন, আবার এমন এমন লোক আছে যারা সপ্তাহে একদিনও বন্ধ পায় না। তো আসলে তাদের মানে একটা রিফ্রেশমেন্ট তো দরকার আছে, তাই না? আপনি সবসময় অফিস করলেন, বাসায় আসলেন, আবার অফিস করলেন, বাসায় আসলেন, তো এতে আপনার কি মানে কেমন যেন একটা খিটখিটে ভাব হয়ে যাচ্ছে আর কি। মানে অফিস টু বাসা, বাসা টু অফিস, মানে কত আর ভালো লাগে। তো একটা রিফ্রেশমেন্টের জন্য একটু ডিফারেন্ট একটা পরিবেশ, ডিফারেন্ট একটা কালচার, ডিফারেন্ট একটা খাবার আপনার কাছে ভালো লাগবে। নতুনত্ব জিনিসটা সবার কাছেই ভালো লাগে। দেশের বিভিন্ন জায়গায় গিয়ে ওই জায়গার কালচার, ওই জায়গার পরিবেশ, ওই জায়গার সংস্কৃতি সম্পর্কে জানতে পারি এবং আমার কাছে বেশ ভালো লাগে। কারণ আমরা যারা চিটাগংয়ে থাকি, চিটাগংয়ের একটা কালচার, আপনি যদি পার্বত্য অঞ্চলে যান সেখানের একটা কালচার, আপনি যদি ঢাকাতে যান সেখানে অন্যরকম একটা কালচার, আপনি যদি ইভেন বরিশালে যান সেখানে অন্যরকম একটা কালচার। তো আপনি এক এক জায়গায় গেলেন, এক এক কালচারের সাথে আপনি পরিচিত হলেন, ওই সম্পর্কে জানতে পারলেন, আপনার একটা জ্ঞান হলো এবং আপনার কাছে ভালো লাগবে। এবং আপনি বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাবার খাবেন, আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই সূত্রেই আসলে ট্যুর করা। তো আমারও একসময় বাইক ছিল না, যখন আমার বাইকটা হয় তো তখন আমি চিটাগং শহরের ভিতরে, আমি যেহেতু চিটাগংয়ে থাকি, তো আমি চিটাগং শহরের ভিতরেই ট্যুর করতাম এবং বিভিন্ন জায়গায় যেতাম। তো যখন লং ট্যুর করা শুরু করি তখন থেকেই আসলে লং ট্যুরটা একরকম ভালো লাগা কাজ করে।
দেন আস্তে আস্তে রাঙামাটি, বান্দরবান, সাজেকে, খাগড়াছড়ি, মানে এইসব জায়গাতে যেতে যেতে একটা লং ট্যুরের প্রতি একটা অন্যরকম একটা ফিলিং কাজ করে, ঠিক আছে। আর যারা লং ট্যুর করে অভ্যস্ত তারা আসলে এই ফিলটা বুঝতে পারবে যে আসলে লং ট্যুরে কতটা মজা। তো এখন আমি বলতে পারি যে এটা আমার একরকম একটা নেশা হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেরকম যারা স্মোক করে, ঠিক আছে, তাদের কিন্তু আসলে মানে স্মোক করাটা একটা নেশা, যারা পান খায় তাদের কিন্তু পান খাওয়াটা একটা নেশা, ইভেন যারা বই পড়ে তাদেরও কিন্তু বই পড়ার একটা নেশা। তো আসলে ওরকমই বলতে পারেন যে ট্যুর করা, বিশেষ করে লং ট্যুর, এটা আমার এখন একটা নেশা। আর লং ট্যুর করে আমি অন্যরকম একটা অনুভূতি পাই। আমি যেই জায়গাটা যাই সেই জায়গাটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর আপনি যত বেশি ভ্রমণ করবেন তত বেশি দেশ সম্পর্কে জানবেন। ভ্রমণ না করলে আপনি একটা বদ্ধ করে আবদ্ধ থাকলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভাই, টাকা তো সবারই আছে, আপনার লাখ লাখ টাকা ব্যাংকে পড়ে আছে, কিন্তু আপনার মনের সুখ নাই, তো ওই টাকাতে তো আর কোনো লাভ নেই। আপনি আসলে ট্যুর করতে কিন্তু বেশি টাকা লাগে না, অল্প টাকা খরচ করে কিন্তু আসলে ট্যুর করা যায়। আর আমার যতটুকু ধারণা, ট্যুর করলে আপনি অন্যরকম মানসিক একটা শান্তি পাবেন। আমার সাথে যারা ট্যুর করে, আমার ভাই ব্রাদার যারা আছে, যেমন ঢাকাতে আছে শান্ত ভাই, তারপরে আকিব ভাই, রিপন ভাই, বাবু ভাই, তারা সবাই কিন্তু সেটেল। তারা কেউ জব করে, ব্যবসা করে, তো তারা কিন্তু অনেক ব্যস্ত মানুষ। কিন্তু তারপরেও তাদের ব্যস্ততার মাঝখানেও তাদের রিফ্রেশমেন্টের জন্য হলেও সময় বের করে তারা কিন্তু লং ট্যুর করে। জীবনটা অনেক সুন্দর যদি আপনি সেটা উপভোগ করতে পারেন, আর যদি আপনি উপভোগ করতে না পারেন তাহলে জীবনটা অসুন্দর। তো এটাই হচ্ছে আসলে আমার ট্যুর করার মূল কারণ। অবশ্য আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কেন আমি ট্যুর করি বা কেন আমি লং ট্যুরে যাই। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাথে লাইক কমেন্ট তো আছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।